আসসালামু আলাইকুম। আজকে আমি একটি শুটকির তরকারি রান্না করব বেগুন দিয়ে। এই যে একটা শুটকির তরকারি রান্না করব, সেই জন্য আমার লাগবে এই যে শুটকি, বেগুন, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি, আদা, না আদা না আদা দিব না, এই রসুন আর এই পেঁয়াজ বাটা, এই যে টমেটো, তারপর হলুদ, মরিচ, এগুলো সব এক করে রাখছি। একটু মরিচ বেশি দিছি, এগুলোর মধ্যে ঝাল দিলে মজা লাগে, স্বাদ লাগে। চট্টগ্রামের একটি বিখ্যাত ছুরি শুটকি বেগুন দিয়ে সব দেশেই খায়, কিন্তু চট্টগ্রামে একটু বেশি খায়। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দেব। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে নেব। তারপর আমি পেঁয়াজ রসুনটা বাটা এটা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেবো। কষিয়ে তারপর আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা দেবো না আমি, শুটকিতে আমি জিরা দিই না, এখন আদাও দিই না আমি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো, না মশলা পুড়ে যাবে সেই জন্য। এখন আমি শুটকিটা ঢেলে দিলাম। শুটকিটা কিছুক্ষণ কষিয়ে তারপর আমি বেগুনটা দিয়ে দেবো। শুটকিটা আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনটা আলু বেগুন বেগুন আলুটা দিয়ে দেবো। এখন এটা সুন্দর করে কষাবো। বেগুনটা শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এই যে আমি কষাইয়া এখন কিছুটা জল দিয়ে দিলাম, টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার শুটকির তরকারিটা। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো চারিদিক থেকে। এই যে হয়ে গেছে আমার তরকারিটা। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার শুটকির তরকারিটা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লো সুস্বাদু, লোভনীয়। এভাবে শুটকির তরকারি আপনারাও রান্না করে খেয়ে খাবেন। হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।